হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি নমিতা, আবার তোমাদের কাছে একটা নতুন একটা অনেক দিন পরে ব্লগ নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের মিনু। এক মিনিট, এই দেখো, ঠিক আছে? এরপরে দেখো ওর রিয়াকশনটা কি হয়। এই দেখুন, একটা ম্যাজিক হতে চলেছে আপনাদের সাথে। দেখুন, এই ভিডিওটা ওর ফোনে চালাবো, ঠিক আছে? মানে ওর কাছে কাছে চালাবো। দেখুন ওর রিয়াকশনটা কী করে, ঠিক আছে? চলো দেখা যাক। খুঁজছে কোথায় আছে, এই দেখো খুঁজছে, এই দেখো কোথায় হয়েছে বাচ্চাটা। দেখো, হেবি ইন্টারেস্টিং জিনিস। কে কি হচ্ছে? তুমি পাচ্ছ না? এ বাবা, এই দেখো তো, এই দেখো, এই দেখো।